তোমাদের জন্য নিয়ে এসেছি জ্যাকেট স্মোক গাউন। এই গাউনগুলো প্রচুর ডিমান্ডিং, কতদিন ধরে ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, আর নতুন প্রিন্টগুলো দেখানোই হচ্ছে না। ফাইনালি আজকে ভাবলাম না, আজকে দেখাতেই হবে। এই আসছে গাউনটা, এইখানটাতে রয়েছে জ্যাকেট করা। জ্যাকেটটা তোমরা অন্য টপের সাথে পরতে পারবে, আবার তোমরা এটা হচ্ছে সিঙ্গেলও শুধু পরতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে। আমি একদম সানফ্লাওয়ার আর কি প্রিন্টের একটা পরেছি, বাকিগুলো শুধু প্রিন্ট দেখাবো। ডেসক্রিপশন আমি দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে রেয়নের ওপর। আর এই আসছে জ্যাকেটটা, এভাবে এখানটা খোলা যাবে, ঠিক আছে। ভিতরে স্মোকিটা থাকছে, উপরের জ্যাকেটটা তোমরা তোমাদের মতো করে এভাবে বেঁধে নেবে, ঠিক আছে। আর এই যে উপরের জ্যাকেটটা, এই জ্যাকেটটা তোমরা চাইলে অন্য কিছুর সাথে পরতে পারবে, আবার ঠিক একইভাবে গাউনটাও কিন্তু সিঙ্গেলও পরতে পারবে, বা গাউনের সাথে অন্য জ্যাকেট দিয়ে তোমরা যদি মনে করো পরতে পারবে, ঠিক আছে। তোমাদের উপর টোটালটা ডিপেন্ড করছে। তো এইটা দেখো জ্যাকেট আর কি স্মোকি যাচ্ছে। এই আসছে পিসটা, এরকম থাকছে স্লিভসটা, ঠিক আছে। এই আসছে স্লিভসটা, একদমই কিন্তু সরু না, ঠিক এরকম মোটা স্লিভসটা যাচ্ছে। আর এই আসছে পিসটা, এটা মোটামুটি 38, 40, 42, 44, 46 পর্যন্ত তোমরা আরামসে 46, 48, 50-তেও যাবে, যে এতটা আর কি স্ট্রেচ হচ্ছে। আর এই আসছে ঘেরটা, খুবই সুন্দর দেখতে। প্রিন্টগুলো দেখবে আর ঝপঝপ করে বুক করবে। তার সাথে রয়েছে এইরকম জ্যাকেট করা, ঠিক আছে। জ্যাকেটটা কিন্তু এরকম যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস আছে 1050, কিন্তু তোমরা পাবে 30% ডিসকাউন্টে 735 অনলি, 735-এ পাবে, ঠিক আছে। আচ্ছা, আমি একবার শিওর হইনি যে 735-এ কিনা, 30% ডিসকাউন্টে পাবে, বুঝলে। এগুলোর প্রাইস হচ্ছে 10, হ্যাঁ 30% ডিসকাউন্টে 735 অনলি, ওকে। চলো নেক্সট কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম আতিপাতি কিন্তু নয়, প্রত্যেক কটা প্রিমিয়াম। আচ্ছা, এটা আসছে তোমার হচ্ছে পরবর্তী প্রিন্টটা, অ্যানিম্যাল প্রিন্টের ওপর যাচ্ছে। এর সাথে যাচ্ছে জ্যাকেটটা, সেম টু সেম প্রিন্টের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এই প্রত্যেক কটা পিস কিন্তু মানে মারাত্মক দেখতে লাগবে, ঠিক আছে। 735-এ ঝপঝপ করে বুকিং করবে। প্রিন্টগুলো দেখো, যেটা যার পছন্দ হবে ঝপাঝপ বুক করবে। এই আছে পরবর্তীটা, এটাও খুব সুন্দর দেখতে, যার যেটা ভালো লাগবে। সাইজটা ইস্যু হওয়ার কথা নয়, কারণ 38 to 46 পর্যন্ত তোমরা আরামসে নিতে পারবে। যদি তোমাদের কারো 48 লাগে একটু মেসেজ করো, আমরা মেপে চেস্ট মেপে দেখে বলবো যে তোমার যেটা পছন্দ সেটা 48-এ তোমরা নিতে পারবে। আচ্ছা, এটা শর্ট রয়েছে, শর্টটা আমি একটু পরে দেখাচ্ছি, এগুলো বোধহয় সবই শর্ট, না এটা আবার লং রয়েছে। চলো এই আসছে পরবর্তী পিসটা। যারা শর্ট নিতে চাইছো, শর্ট স্মোকি গাউন যারা নিতে চাইছো তারা মেসেজ করবে, আমরা ফটো দিয়ে দেবো। আচ্ছা, এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটারও কিন্তু খুব সুন্দর, প্রত্যেক কটা প্রিন্ট খুব সুন্দর, প্রত্যেক কটা প্রিন্ট, ঠিক আছে। যাচ্ছি পরবর্তী আরও একটা পিস, এইটার প্রিন্টটা শুধু একবার দেখো, এত সুন্দর, একদম সামারের জন্য বেস্ট এই কালেকশনটা, ঠিক আছে। এই আসছে পরবর্তী পিসটা, দেখে নাও, এই যাচ্ছে জ্যাকেটটা, খুবই প্রিটি দেখতে। এই আছে পিসটা, ওকে। প্রাইস আছে কিন্তু এই পিসটার 735, 735 টাকা। এই যে সেই ভাইরাল পিস, যেটার জন্য তোমরা পাগল হয়ে গেছিলে রীতিমতন। আমি পরেছিলাম ওইবার, একটা ফটো একটা ভিডিও করেছিলাম লাস্টবার, দেখো এই যাচ্ছে পিসটা, হ্যাঁ, এটার জন্য সত্যি পাগল হয়ে গেছিলে। এই পিসটা 735-এ পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রিন্টে আছে, এটাও শর্ট রয়েছে, এটাও শর্ট রয়েছে। আচ্ছা, এটাও শর্ট। এরপরে কি সব শর্ট নাকি? হ্যাঁ, এই তো শর্ট তো। আচ্ছা, শর্ট যাদের চাই শর্টের জন্য মেসেজ করবে। হ্যাঁ, শর্ট লং সব একসাথে রাখার ছিল, তো এই কারণে বুঝতে প্রবলেম হয়েছে। এ দেখো, এই যাচ্ছে আরও একটা 735 অফার প্রাইসে বুক করবে। যার এটা চাই 735 অফার প্রাইসে বুক করবে। এই আসছে পিসটা, দেখো খুব সুন্দর দেখতে, 735 অফার প্রাইসে বুক করবে, ঠিক আছে। আচ্ছা, শর্টগুলোর একটু দামটা আমি বলে দিই, একটু দেখিয়েও দিই প্রয়োজনে এই ভিডিওতেই। এ দেখো, এই যাচ্ছে শর্টটা, যারা শর্ট পরতে কমফোর্টেবল তারা এটা নেবে। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে 599। বোধহয় এটাতে অফার আছে কিনা এটা একটু মানে মেসেজ করে নিও, ঠিক আছে? কারণ আমি এই ভিডিওটার জন্যই আর কি সব প্রিপারেশন নিয়েছিলাম, তো এটাতে অফার আছে কিনা আমার সত্যি খেয়াল করা হয়নি। কিন্তু প্রিন্টটা যাচ্ছে এরকম, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা, এইটাও যাচ্ছে হলো লংয়ের ওপর, লং তো নাকি না শর্ট, এটাও শর্ট, এটাও শর্ট যাচ্ছে। হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে 599। এটার জন্য তোমরা মেসেজ করে নিও, যদি অফার থাকে তোমাদেরকে অফার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, দেখো এই আসছে পিসটা, 599 রয়েছে অ্যাকচুয়ালি প্রাইস। অফার থাকলে এর উপরে তোমরা অফার পেয়ে যাবে। ও আচ্ছা, এটাও শর্ট রয়েছে, এই যাচ্ছে, এটাও শর্ট প্রিন্টের ওপরে যাচ্ছে, মানে শর্টের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস 599। এর উপরে যদি অফার থাকে পেয়ে যাবে, কিন্তু আমি শিওর বলতে পারছি যে অফার আছে কিনা, বোধহয় আছে। এ দেখো, এই আসছে পরবর্তী পিসটা। আচ্ছা, বাকি যেগুলো দেখানো হয়নি ওই কটা একটু দেখিয়ে দিই। এই কটা প্রিন্ট আমি দেখিয়েছিলাম না আগে, যেগুলো শর্ট বেরিয়েছিল। এ দেখো, এই একটা প্রিন্ট রয়েছে, খুব সুন্দর প্রত্যেক কটা। লংগুলো যাচ্ছে 1050, 30% Discount. এবার শর্টগুলোতে কত রয়েছে আমার একটু দেখে বলতে হবে। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, দেখে নাও, খুব সুন্দর। শর্ট যাদের পছন্দ তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এইটা প্রিন্টটাও খুব সুন্দর, দেখো এই আসছে পিসটা, 599 যাচ্ছে প্রাইস, ঠিক আছে। প্রাইস আছে 599। এই দেখো, এটা আসছে শর্ট, ওকে, প্রিন্টটা এরকম, আর এটা আসছে জ্যাকেটটা, ওকে। শর্টগুলো দেখো, এই আসছে ভিডিওর শেষ প্রিন্ট, এইটাও খুব সুন্দর, ব্ল্যাকের ওপর রয়েছে, যারা ব্ল্যাক পছন্দ করো তার জন্য পারফেক্ট। 599 যাচ্ছে প্রাইস। শোনো, এই যে শর্ট স্মোকি ড্রেসগুলোতে যদি ডিসকাউন্ট থাকে আমরা দিয়ে দেবো। আসলে আমি ফোনেও পেলাম না কোথাও আর কি, এটার আপডেট নেই। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও কেমন লেগেছে, আর কে কোথা থেকে দেখছো, কতদিন ধরে কন্যার সঙ্গে আছো অবশ্যই জানিও। আর যারা নাকি লংগুলো নিতে চাইছো, লংগুলো আমি বলে দিলাম, এগুলো প্রাইস হচ্ছে 1050, এরপর 30% ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 735। ওকে, 735 এগুলো বুক করবে। আর যারা শর্টগুলো নিতে চাইছো তারা হচ্ছে 599 অ্যাকচুয়ালি প্রাইস। যদি ডিসকাউন্ট থাকে আমি বলে দেবো, সেটার জন্য একটু মেসেজ করো, কারণ এই ভিডিওটা শুরু করেছিলাম লং গাউনটার জন্য, মাঝখানে কিছু শর্ট প্রিন্ট আমি পেলাম বলে আমি তোমাদের দেখিয়ে দিলাম। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।